জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড থেকে এবার সরে দাঁড়ালেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। আপনারা এর আগে বিভিন্ন ধরনের গণমাধ্যমে দেখেছিলেন যে গণমাধ্যমগুলোতে প্রকাশ করা হয়েছিল বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার আন্দোলনকে ঘিরে এবং সংস্কারের এই প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পরিবর্তন আসে এবং সেখানে নির্দলীয়ভাবে এবং যাদের যোগ্যতা আছে বলে মনে হয় তাদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন করা হয়। তো সেই প্রেক্ষাপটে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় যে চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডটি রয়েছে, সেখানে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে সদস্য পদ দিয়েছিলেন। কিন্তু হঠাৎ করে আজকে আমরা দেখলাম যে 23শে সেপ্টেম্বর আবারও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে, জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ড থেকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব সরে দাঁড়ালেন। ইলিয়াস কাঞ্চনের মতন একজন যোগ্য ব্যক্তি, ইলিয়াস কাঞ্চনের মতন একজন মেধাবী অভিনেতা, কিংবদন্তি অভিনেতা, কি কারণে এই জাতীয় যে পোস্টটি রয়েছে, অর্থাৎ চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মাননার যে জায়গাটি রয়েছে, যে জুরি বোর্ডটি রয়েছে, সেখান থেকে তিনি কেন সরে দাঁড়ালেন, এটি নিয়ে কিন্তু এখন একটি বড় প্রশ্ন রয়েছে যে কাঞ্চন সাহেবের মতন একজন গুণী মানুষ যদি সেই দায়িত্বটি থেকে সরে দাঁড়ান, তাহলে এর পিছনে কি কারণ থাকতে পারে, কিংবা ইলিয়াস কাঞ্চন সাহেব এই অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া এই সম্মানকে তিনি নিশ্চয়ই কোনো না কোনো কারণে ফিরিয়ে দিয়েছেন। আরেকটি বিষয় যদি বলতে চাই, 2018 সালে যখন রোড অ্যাক্সিডেন্ট, অর্থাৎ কুড়িল বিশ্ব রোডে প্রজাপতি গাড়ির একটি রোড অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে কিন্তু শুরু হয়েছিল ছাত্রছাত্রীদের আন্দোলন। এর আগে থেকেই আমরা দেখেছিলাম বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব, তিনি কিন্তু তার স্ত্রীর মৃত্যুর পরে, অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টের মৃত্যুর পরে তিনি কিন্তু একটি সংগঠন করেছিল, যে সংগঠনটি নিয়েই তিনি এখন সবচেয়ে বেশি পরিশ্রম করছেন এবং ব্যস্ততম সময় পার করছেন, সেটি হচ্ছে নিরাপদ সড়ক চাই। তার পরবর্তীতে আমরা দেখেছিলাম 2024-26-এর নির্বাচনের আগে 2022-24-এর বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী কমিটির সভাপতির দায়িত্ব পালন করেছিলেন জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। 2024-26-এর নির্বাচনের আগেই তিনি সেখান থেকেও সরে দাঁড়িয়েছিলেন নিজ ইচ্ছে, অর্থাৎ তিনি পরবর্তীতে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন করবেন না, এটি তার পূর্ব ঘোষিত ছিল।
তো যাই হোক, আমরা সর্বশেষ যদি বলতে চাই, 2024 5ই আগস্টের আগে সারা বাংলাদেশে যখন কোটা সংস্কার আন্দোলন চলছিল, এই আন্দোলনের সঙ্গে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যখন সারা দেশে সহিংসতা হচ্ছিল, তখনও সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে একাত্মতা পোষণ করেছিলেন জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব। 5ই আগস্ট তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি যখন ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যান, তারপরে আমরা দেখেছিলাম বাংলাদেশ পুলিশ তাদের কিছু দাবি দাবা নিয়ে কর্মবিরতিতে চলে যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি পুলিশ বাহিনী না থাকার কারণে কিছুটা অবনতি ঘটে। বিশেষ করে যদি বলি ট্রাফিক ব্যবস্থাপনা, সেটিরও বেশ অবনতি ঘটে। সেখানে সক্রিয়ভাবে কাজ করেছিল আন্দোলনরত ছাত্রছাত্রীরা, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী সহ যৌথ বাহিনীর অনেকেই। তো তারপরে আমরা দেখেছিলাম চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব এই নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয় 8ই সেপ্টেম্বর, তারপর আমরা দেখেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছেন, অর্থাৎ বর্তমান সময়ের যিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়, তিনি কিন্তু 8ই আগস্টে শপথ গ্রহণের মাধ্যমে বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেন। তারপর থেকে সারা দেশের যেরকম বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন জায়গার পরিবর্তন আসছিল, সেই প্রেক্ষাপটে বাংলাদেশ চলচ্চিত্রেরও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ জায়গায় নতুন করে পদায়ন কিংবা পরিবর্তন আসছিল। তার প্রেক্ষাপটেই জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেবকে সম্মাননাপূর্বক তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডের সদস্য করা হয়েছিল। তো এই সদস্য পদ থেকে কেন ইলিয়াস কাঞ্চনের মতন একজন জনপ্রিয় চিত্রনায়ক, সফলতম চিত্রনায়ক সরে দাঁড়ালেন, এটি নিয়ে বেশ কিছু গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। আমার হাতে এই মুহূর্তে আছে সমকাল পত্রিকা। তারা এই সংবাদটি প্রকাশ করেছে 23শে সেপ্টেম্বর 2024-এ। সেখানে কিন্তু তারা বলেছেন কি কারণে জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব সদস্য পদ থেকে সরে দাঁড়ালেন। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023-এর জুরি বোর্ড পুনর্গঠিত হয়েছে, যেখানে স্থান পেয়েছিলেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন, অভিনেত্রী অপি করিম, সঙ্গীত শিল্পী নাজমুন মুনিরা ন্যান্সি, সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ। আজ জানা গেল এই বোর্ড থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। ইলিয়াস কাঞ্চন গণমাধ্যমকে বলেন, আপনারা জানেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডে অনেক সিনেমা জমা পড়ে, এটার সময়ও কম। এই সময়ের মধ্যে একটি সিনেমা দেখে সেটার বিচার বিশ্লেষণ করা সময় সাপেক্ষের বিষয়। বর্তমানে আমি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত, তাই এই পদ থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
যেখানে সময় দিতে পারবো না সেই পদে না থেকে অন্যকে সুযোগ দেওয়াটাই আমার কাছে ভালো মনে হয়েছে। এর আগে 15ই সেপ্টেম্বর জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2023 প্রদানের উদ্দেশ্যে জুরি বোর্ড পুনর্গঠন করে প্রজ্ঞাপন জারি করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সেখানে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবকে চলচ্চিত্র সভাপতি করে মোট সদস্য 13 জনের নাম প্রকাশ করা হয়। এতে সদস্য সচিব হিসাবে রাখা হয় বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানকে। এছাড়া বাংলাদেশ ফিল্ম আর্কাইভের মহাপরিচালক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় চলচ্চিত্র আধিশাখার প্রধান করা হয়। জুরি বোর্ডের অন্য সদস্যদের তালিকায় ছিলেন অভিনেতা ইলিয়াস কাঞ্চন, নির্মাতা জাহিদুর রহমান অঞ্জন, সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ, চিত্রগ্রাহক বরকত হোসেন, অভিনেত্রী অপি করিম, সঙ্গীত শিল্পী ন্যান্সি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টেলিভিশন, ফিল্ম ও ফটোগ্রাফি বিভাগের সভাপতি এস এম ইমরান হোসেন ও সাংবাদিক ওয়াহিদ সুজন। তাদের মধ্যে ইলিয়াস কাঞ্চন তার পদ থেকে সরে দাঁড়িয়েছেন। প্রত্যেকবারের মতো এবারও মোট 28টি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। তো যাই হোক না কেন, এখানে যদি আমরা বলতে চাই যে এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডের যে কমিটিটি গঠন করা হয়েছে, সেখানে যদি কিংবদন্তি অভিনেতা কিংবা সবচেয়ে গুণী, মানে যদি বলা হয় চলচ্চিত্র সংশ্লিষ্ট গুণী ব্যক্তিত্ব, তাহলে নিশ্চয়ই আমাকে আপনাকে সবাইকে বলতে হবে যোগ্য একজন মানুষ ছিলেন ইলিয়াস কাঞ্চন। তিনি তার ব্যস্ততা এবং তিনি যেটি বলেছেন যে আসলে যে পরিমাণের সময় দিতে হয় এবং অল্প সময়ের মধ্যে সেই সময়টুকু আমার দেয়া সম্ভব নয়, সেক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে এই সুযোগটি যেহেতু আমি সময় দিতে পারবো না, এই জায়গাটিতে অন্য কাউকে সুযোগ করে দেওয়ার জন্যে আমি এই পদ থেকে সরে দাঁড়িয়েছি। তবে ভিউয়ার্স, জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন মহোদয় তিনি জুরি বোর্ড থেকে সরে দাঁড়ানোর কারণটি তিনি যে ব্যাখ্যা করেছেন কিংবা তিনি যে কারণে সরে দাঁড়িয়েছেন বা এই সরে দাঁড়ানো নিয়ে আপনার মতামত কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।